শরাবে মোহাব্বত পিলা দে খুদায়া, মোহাব্বত কি আতশ জ্বালা দে খুদায়া, মোহাব্বত কি আতশ জ্বালা দে খুদায়া। ইসলাম সে তো পরশমণি, ইসলাম সে তো পরশমণি, তারে কে পেয়েছে খুঁজি। পরশে তাহার শোনা হলো যারা তাদের মোরা বুঝি। পরশে তাহার শোনা হলো যারা তাদেরই মোরা বুঝি। বলেছেন হজরত রসুল শেষ পয়গাম্বর, আমার পরে যদি নবী হতো কেউ হতো ঠিক সেই ওমর। অর্ধ পৃথিবী শাসন করেছেন যিনি, দুলির তক্তে বসি, খেজুরের পাতার প্রাসাদ তাহার বারে বারে গেছে খুশি। শুধু আঙ্গুল হিলনে শাসন করেছেন জগতের, দিয়েছিলেন ফেলিয়ে মুহাম্মাদের চরণে সে শমশির। রসুল বলে, লাউকানা বাদি নবিয়ুন লাকানা উমর। আল্লাহ তাআলা যদি আমার পরে কাউকে নবুয়ত দান করত, নবী হতো সেই ওমর। রাজার রাজা বাদশাহ যিনি, গোলাম হ তুই সেই খোদার, গোলাম হ তুই সেই খোদার। বড় লোকের দুয়ারে তুই বৃথায় হাত পাতিসনি আর, বৃথায় হাত পাতিসনি আর। রাজার রাজা বাদশাহ যিনি, গোলাম হ তুই সেই খোদার, গোলাম হ তুই সেই খোদার। তোর দুঃখের বোঝা বাড়ি হইলে ফেলে প্রিয়জন যায় রে চলে, সেদিন থাকিলে খোদা তাহার রহম, সেদিন থাকিলে খোদা তাহার রহম, জরবে রে তোর মাথার উপর, কারো ভরসা করিসনি মন।
এক আল্লাহর ভরসা কর মন, এক আল্লাহর ভরসা কর। রাজার রাজা বাদশাহ যিনি, গোলাম হ তুই সেই খোদার। ও মন গোলাম হ তুই সেই খোদার। ওয়ালা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহ তাআলা কয়, মুমিন কারো উপরে ভরসা করবে না, মুমিন কারো উপরে তাওয়াক্কুল করবে না। কারণ মুমিনের আছে কে? মুমিনের আছে আসমানের মনিব আল্লাহ। जो तू मेरा, जो तू मेरा, तू सब मेरा, फलक मेरा, ज़मीं मेरी, अगर एक तू नहीं मेरा तो कोई शै नहीं मेरी, अगर एक तू नहीं मेरा तो कोई शै नहीं मेरी। তুমি আর আমি তো ভরসা করি সন্তানের উপর, তুমি আর আমি তো ভরসা করি দোকানের উপর, তুমি আর আমি তো ভরসা করি চাকরির উপর, তুমি আমি ভরসা করি দালানের উপর, ব্যবসার উপর। অথচ মমিন ভরসা করবে কার উপর? মমিন ভরসা করবে আল্লাহর উপর। কেউ যদি আল্লাহর উপর ভরসা করে ফেলায়, আরশের মালিক তার জন্য যথেষ্ট হয়ে যায়। আসমানের মালিক আল্লাহ তার জন্য রশিরও কথা কয়া ফেলায়, তার জন্য রশি মানুষের মতো কথা কয়, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হযরত উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানা, যিনি ইসলামের দ্বিতীয় খলিফা, যাকে আল্লাহর রসুল বলে, আমার পরে যদি কেউ নবী হতো, হতো ঠিক সেই ওমর, যিনি আদা জাহানের খলিফা, যার কোনো ঘাট লাগে না। ইসলাম সে তো পরশমণি, ইসলাম সে তো পরশমণি, তারে কে পেয়েছে খুঁজি, পরশে তাহার শোনা হলো যারা, তাদের মোরা বুঝি। পরশে তাহার শোনা হলো যারা, তাদেরই মোরা বুঝি। বলেছেন হযরত রসুল শেষ পয়গাম্বর, আমার পরে যদি নবী হতো কেউ, হতো ঠিক সেই ওমর। অর্ধ পৃথিবী শাসন করেছেন যিনি, দুলির তক্তে বসি খেজুরের পাতার প্রাসাদ তাহার বারে বারে গেছে খুশি।
খেজুরের পাতা প্রাসাদ তাহার বাড়ি বাড়ি গেছে খুশি, শুধু আঙ্গুল হিলনে শাসন করেছেন জগতে, দিয়েছিলেন ফেলি মুহাম্মাদের চরণে শমশির।
শুধু আঙ্গুল হিলনে শাসন করেছেন এ জগতের, দিয়েছিলেন ফেলিয়ে মুহাম্মাদের চরণে সে শমশির। রসুল বলে, লাউকানা বাদি নবিয়ুন লাকানা উমর।
রসুল বলে, লাউ কানা বাদি নবিয়ুন লাকানা উমর।
আল্লাহ তাআলা যদি আমার পরে কাউকে নবুয়ত দান করত, নবী হতো সেই উমর।
আল্লাহ তাআলা যদি আমার পরে কাউকে নবুয়ত দান করত, নবী হতো সেই উমর।
ওই উমরের শাসন চলতেছে।
ওই উমরের শাসন চলতেছে।
রোম সম্রাট থেকে একজন যুবক ব্যবসা করার জন্য মক্কা মদিনায় আসছে।
রোম সম্রাট থেকে একজন যুবক ব্যবসা করার জন্য মক্কা মদিনায় আসে।
আয়েশা মুসলমানের আখলাক দেখা হযরত আবু হুরায়রার হাত দুরা কালেমা পড়া মুসলমান হয়ে গেছে গা।
আয়েশা মুসলমানের আখলাক দেখা হযরত আবু হুরায়রার হাত ধরে কালেমা পড়া মুসলমান হয়ে গেছে গা।
হযরত আবু হুরায়রা হাত ধইরা কালেমা পড়া মুসলমান হয়ে গেছে।
হযরত আবু হুরায়রা হাত ধইরা কালেমা পড়া মুসলমান হয়ে গেছে।
তোমার আমার মতো মুসলমান না,
তোমার আমার মতো মুসলমান না,
তুমি তো মুসলমান, নামাজ পড়তে জানো না, তুমি মুসলমান, ওযুর দোয়া জানো না, ওযু করতে জানো না, গোসলের ফরজ জানো না, কারণ তুমি কারো কাছে কোনো কিছু শিখো না, শিখার মাদ্দা তোমার নাই।
তুমি তো মুসলমান, নামাজ পড়তে জানো না, তুমি মুসলমান, ওযুর দোয়া জানো না, ওযু করতে জানো না, গোসলের ফরজ জানো না, কারণ তুমি কারো কাছে কোনো কিছু শিখো না, শিখার মাদ্দা তোমার নাই।
আগেরকার জামানার মানুষের শিখার মাদ্দা ছিল।
আগেরকার জামানার মানুষের শিখার মাদ্দা ছিল।
আল্লাহর নবীর সাহাবী আবু হুরায়রার কাছে থাইকা ব্যবসাও করে, কোরআনও শিখে, ব্যবসাও করে, নামাজও শিখে, ব্যবসাও করে, হালাল হারাম শিখে।
আল্লাহর নবীর সাহাবী আবু হুরায়রার কাছে থাইকা ব্যবসাও করে, কোরআনও শিখে, ব্যবসাও করে, নামাজও শিখে, ব্যবসাও করে, হালাল হারাম শিখে।
কয়েক মাস থাকার পরে রোম সম্রাটে চলে গেছে, যায় নিজের বিবিরে কালেমার দাওয়াত দিছে।
কয়েক মাস থাকার পরে রোম সম্রাট চলে গেছে, যায় নিজের বিবিরে কালেমার দাওয়াত দিছে।
বিবিও মুসলমান হয়ে গেছে গা।
বিবিও মুসলমান হয়ে গেছে গা।
সারা এলাকার লোক ইহুদি, একজন মুমিন নিজের বিবিরে পর্দা করে দিছে, দালান দিয়া না, দেওয়াল দিয়া না, নিজের বিবিরে কলা পাতা দিয়া পর্দা করে দিছে।
সারা এলাকার লোক ইহুদি, একজন মুমিন নিজের বিবিরে পর্দা করে দিছে, দালান দিয়া না, দেওয়াল দিয়া না, নিজের বিবিরে কলা পাতা দিয়া পর্দা করে দিছে।
যে বিবি পর্দা করা ফরজ, পর্দার ভিতরে থাকবা।
যে বিবি পর্দা করা ফরজ, পর্দার ভিতরে থাকবা।
হায় হায়, যুদ্ধের ডাক এসে গেছে, আল্লাহর বান্দা যুদ্ধ করার জন্য যুদ্ধের ময়দানে চলে গেছে।
হায় হায়, যুদ্ধের ডাক এসে গেছে, আল্লাহর বান্দা যুদ্ধ করার জন্য যুদ্ধের ময়দানে চলে গেছে।
যুদ্ধ করতে করতে আল্লাহর বান্দা শহীদ হয়ে গেছে গা।
যুদ্ধ করতে করতে আল্লাহর বান্দা শহীদ হয়ে গেছে গা।
বিবির কাছে খবর আসছে, তোমার স্বামী কিন্তু যুদ্ধের ময়দানে শাহাদাত বরণ করছে।
বিবির কাছে খবর আসছে, তোমার স্বামী কিন্তু যুদ্ধের ময়দানে শাহাদাত বরণ করছে।
বিবি বলে, আলহামদুলিল্লাহ, আল্লাহর শুকরিয়া আদায় করে।
আল্লাহর শুকরিয়া আদায় করে স্বামী যে মাল রাইখা গেছে ওই মাল খাইতেছে আর রবের গোলামি করতেছে।
স্বামী যে মাল রাইখা গেছে ওই মাল খাইতেছে আর রবের গোলামি করতেছে। খাইতে খাইতে মাল ফুরায়া গেছে গা।
খাইতে খাইতে মাল ফুরায়া গেছে গা।
এবার রোজা রাখা আরম্ভ করে দিছে।
এবার রোজা রাখা আরম্ভ করে দিছে।
দিনের বেলা রোজা রাখে, রাতের বেলা পানি দিয়া ইফতারি করে।
দিনের বেলা রোজা রাতের বেলা পানি দিয়া ইফতারি করে।
আল্লাহ কয়, আমার উপর যদি কোনো মুমিন তাওয়াক্কুল করে ফেলায়, আমি আল্লাহ তাআলা ওই বান্দার জন্য যথেষ্ট হয়ে যায়।
আল্লাহ কয়, আমার উপর যদি কোন মুমিন তাওয়াক্কুল করে ফেলায়, আমি আল্লাহ তাআলা ওই বান্দার জন্য যথেষ্ট হয়ে যায়।
রিজিকের দ্বার আমি আল্লাহ খুলা দেই, কারণ রিজিকের মালিক হইলাম আমি আল্লাহ, হায়াতের মালিক আমি আল্লাহ, মৌতের মালিক আল্লাহ।
রিজিকের দ্বার আমি আল্লাহ খুলে দেই, কারণ রিজিকের মালিক হইলাম আমি আল্লাহ, হায়াতের মালিক আমি আল্লাহ, মউতের মালিক আল্লাহ।
আল্লাহু আলা কুল্লি শাইইন কাদির।
আল্লাহু আলা কুল্লি শাইইন কাদির।
আমি মাওলা সব জায়গায় আছি, আমার সব জায়গায় রাজত্ব চলে।
আমি মাওলা সব জায়গায় আছি, আমার সব জায়গায় রাজত্ব চলে।
পানির নিচেও আমার রাজত্ব চলে, জমিনের উপরেও আমার রাজত্ব চলে, আসমানের উপরেও আমার রাজত্ব চলে।
পানির নিচেও আমার রাজত্ব চলে, জমিনের উপরেও আমার রাজত্ব চলে, আসমানের উপরেও আমার রাজত্ব চলে।
আল্লাহর বান্দি যখন রোজা রাখা আরম্ভ করে দিছে, আশেপাশে যেত ইহুদির বিবি আছে সবার মায়া এবং নজর আল্লাহর বান্দির দিকে ফেলাইছে।
আল্লাহর বান্দা রোজা রাখা আরম্ভ করে দিছে। আশেপাশে ইহুদির বিবি আছে, সবার মায়া এবং নজর আল্লাহর বান্দির দিকে ফেলাইছে।
সবাই তারে মহাব্বত করে, যো তু মেরা তু সব মেরা, যো তু মেরা তু সব মেরা, ফলক মেরা জমি মেরি, আগার এক তু নেহি মেরা তো কোই শাই নেহি মেরি।
সবাই তারে মহাব্বত করে, তু মেরা তু সব মেরা, তু মেরা সব মেরা, ফলক মেরা, জমি মেরি, আগার এক নেহি মেরা তো কোই শাই নেহি।
কেউ যদি আল্লাহর হয়ে যায়, আল্লাহ তাআলা তার জন্য যথেষ্ট হয়ে যায়।
কেউ যদি আল্লাহর হয়ে যায়, আল্লাহ তাআলা তার জন্য যথেষ্ট হয়ে যায়।
ইহুদির বিবিরা এবার ভালো ভালো খাবার রান্না করে করে আল্লাহর বান্দিরে খাওয়ায়, কারণ এই রিজিকের মালিক হইলেন আল্লাহ।
ইহুদির বিবিরা এবার ভালো ভালো খাবার রান্না করে করে আল্লাহর বান্দিরে খাওয়ায়, কারণ এই রিজিকের মালিক হলেন আল্লাহ।
আর রাত্রিবেলা স্বামীদের কাছে কয়, ওই যে দেখেন না, একজন মুসলমান নারী একাকী থাকে, এত সুন্দর রূপ আল্লাহ তাআলা দিয়েছে, তার চেহারা দেখলে খালি মায়া লাগে।
আর রাত্রিবেলা স্বামীদের কাছে কয়, ওই যে দেখেন না, একজন মুসলমান নারী একাকী থাকে, এত সুন্দর রূপ আল্লাহ তাআলা দিয়েছে, তার চেহারা দেখলে খালি মায়া লাগে।
পুরুষের বদস্বভাব, পুরুষ যদি নারীর সৌন্দর্যের কথা শুনে তো তার জন্য পাগল পারা হয়ে যায়।
পুরুষের বদস্বভাব, পুরুষ যদি নারীর সৌন্দর্যের কথা শুনে তো তার জন্য পাগল পারা হয়ে যায়।
ইহুদি নেতারা তার জন্য পাগল পারা হয়ে গেছে।
ইহুদি নেতারা তার জন্য পাগল পারা হয়ে গেছে।
সবাই একে একে প্রেমের প্রস্তাব দেয়, যদি আমার বিয়ে করো রাজত্ব দিয়া দিমু।
সবাই একে একে প্রেমের প্রস্তাব দেয়, যদি আমার বিয়ে করো রাজত্ব দিয়া দিব।
আল্লাহর বান্দি বলে, না রে না, এ দুনিয়ার রাজত্ব আমি চাই না, আমার জন্য আমার মালিক তো এমন দুনিয়ার 10 দুনিয়ার সমপরিমাণ জান্নাত রাখছে, ক্ষণস্থায়ী সুখ আমি চাই না।
আল্লাহর বান্দা বলে, না রে না, এ দুনিয়ার রাজত্ব আমি চাই না, আমার জন্য আমার মালিক তো এমন দুনিয়ার 10 দুনিয়ার সমপরিমাণ জান্নাত রাখছে, ক্ষণস্থায়ী সুখ আমি চাই না।
জাগাজি লাগানে দুনিয়া नहीं गए, ये इबरत की जाए তামাশা नहीं गए।
দুনিয়া ये इबरत के जाए তামাশা नहीं है।
দিল লাগানোর জায়গা দুনিয়া নয়।
দিল লাগানোর জায়গা দুনিয়া নয়।
আল্লাহর বান্দি সবার প্রেমকে প্রত্যাখ্যান করে।
আল্লাহর বান্দি সবার প্রেমকে প্রত্যাখ্যান।
এবার বন্ধুরা একসাথে বৈশা বলে, কিরে সবার প্রেমই তো অস্বীকার করল, কি করা যায় কি করা যায়?
বন্ধুরা একসাথে বৈশা বলে, কি সবার প্রেম তো অস্বীকার করল, কি করা যায় কি করা যায়?
একজনে কো মাইরা ফেলাম।
একজনে কো মাইরা ফেলাম।
কয় যদি মাইরা ফেলাই ঘরের ভিতর জায়গা পাবো না, ঘরের বিবি দুশ্মন হয়ে যাবে, কারণ আমার বিবি তার ভক্ত, আমাদের যেহেতু বিবি আছে সবাই তার ভক্ত।
যদি মাইরা ফেলাই ঘরের ভিতর জায়গা পাবো না, ঘরের বিবি দুশ্মন হয়ে যাবে, কারণ আমার বিবি তার ভক্ত, আমাদের সবাই তার ভক্ত।
তাহলে কি করা যায়? ইহুদিরা খুব চালাক বাটপার।
তাহলে কি করা যায়? ইহুদিরা খুব চালাক বাটপার।
একজন বলে আমার বাবা ডেট ফেল রুগী, হায়াত শেষ, ডাক্তার হাকিম বলেছে আর বেশি দিন বাঁচবে না।
একজন বলে আমার বাবা ডেড ফেল রুগী, হায়াত শেষ, ডাক্তার হাকিম বলেছে আর বেশি দিন বাঁচবে না।
রাত্রিবেলা ওই মহিলার ঘরের দরজার সামনে নিয়া নিজের বাবাকে নিজের বন্ধুদেরকে লইয়া মারা ফেলাইছি।
রাত্রিবেলা ওই মহিলা ঘরের দরজার সামনে নিজের বাবাকে নিজের বন্ধুদেরকে লইয়া মারা ফেলাইছি।
সকাল বেলা গুজাব ছড়ায় দিছি, বিজা সুবি কোথাকার।
সকাল বেলা গুজাব ছড়ায় দিছি, কোথাকার।
দিনের বেলা রোজা থাকো, রাত্রে বেলা পর পুরুষের সাথে আকাম করো।
দিনের বেলা রোজা থাকো, রাত্রে বেলা পুরুষের সাথে আকাম করো।
হায় হায়, আমার বাবারে মারছি, বিচার চাই, বিচার চাই।
হায় হায়, আমার বাবারে মারছি, বিচার চাই, বিচার চাই।
আল্লাহর বান্দিরে বিচারের কাঠ গোড়ায় দাঁড় করায় দিছে।
আল্লাহর বান্দিরে বিচারের কাঠ গড়ায় দাঁড় করায় দিছে।
থানবী লেখে বিচারের কাঠ গোড়ায় আল্লাহর বান্দি দাঁড়ায় গেছে।
থানবী লেখে বিচারের কাঠ গড়ায় আল্লাহর বান্দি দাঁড়ায় গেছে, একে একে চারজন সাক্ষী দিছে আল্লাহর বান্দির বিপক্ষে।
একে একে চারজন সাক্ষী দিছে আল্লাহর বান্দির বিপক্ষে। বিচারক বলে, ওই মহিলা তোমার কোনো সাক্ষী আছে কি?
বিচারক বলে, ওই মহিলা তোমার সাক্ষী আছে কি?
মহিলা বলে, আমার একজন সাক্ষী আছে।
মহিলা বলে, আমার একজন সাক্ষী আছে।
কয় পেশ কর।
পেশ করো।
কয় আমার এমন একজন সাক্ষী, তার মনে চাইলে সাক্ষী দিতেও পারে, মনে না চাইলে নাও দিতে পারে।
আমার এমন একজন সাক্ষী, তার মনে চাইলে সাক্ষী দিতেও পারে, মনে না চাইলে নাও দিতে পারে।
বিচারক বলে, তার জন্য বিচার তো থামায় রাখা যাবে না।
বিচারক বলে, তার জন্য থামায় রাখা যাবে না।
বিচারের রায় দিয়া দিছে এমক মাসের এমক তারিখে তার ফাঁসি।
বিচারের রায় দিয়া দিছে এমক মাসের এমক তারিখে তার ফাঁসি।
খোলা ময়দানে আল্লাহর বান্দিকে ফাঁসির কাস্টে ঝুলাবে।
খোলা ময়দানে আল্লাহর বান্দিকে ফাঁসির কাছে ঝুলাবে।
হাজার হাজার ইহুদি আইসা দাঁড়ায় আছে দেখার জন্য।
হাজার হাজার আইসা দাঁড়ায় আছে দেখার জন্য।
জল্লাদ এসে বলে, এই মহিলা, তোমার শেষ তামান্না কি?
জল্লাদ এসে বলে, এই মহিলা, তোমার শেষ তামান্না কি?
মহিলা বলে, আমার তহারাত আছে, 2 রাকাত নফল নামাজ পড়ব, তারপরে আমার ফাঁসিতে ঝুলায়।
মহিলা বলে, আমার তহারাত আছে, রাকাত নফল নামাজ পড়ব, তারপরে আমার ফাঁসিতে ঝুলায়।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহর বান্দি ফাঁসির কাস্টে ঝুলে তখনও রবকে বলে না।
আল্লাহর বান্দি ফাঁসির কাস্টে ঝুলে তখন রবকে বলে না।
আল্লাহর বান্দি নামাজে দাঁড়ায় গেছে, নামাজ শেষ করা দুটা হাত আকাশের দিকে উঠায়া কয়, শরাবে মোহাব্বতে পিলা দে খোদায়া, শরাবে মোহাব্বতে পিলা দে খোদায়া,
আল্লাহর বান্দি নামাজে দাঁড়ায় গেছে, নামাজ শেষ করা দুটা হাত আকাশের দিকে উঠায় কয়, শরাবে মোহাব্বতে পিলা দে খুদায়া, শরাবে খুদায়া, মোহাব্বত কি আতশ জ্বালা দে খুদায়া, মোহাব্বত কি আতশ জ্বালা দে খুদায়া।
মোহাব্বত কি আতশ জ্বালা দে খোদায়া, মোহাব্বত কি আতশ জ্বালা দে খোদায়া। কয় আল্লাহ, তোমার প্রেমের আগুন আমার দিলে জ্বালায়া দাও, তোমার প্রেম আমার দিলে আরো বেশি ইজহার করো।
আল্লাহ, তোমার প্রেমের আগুন আমার দিলে জ্বালায়া দাও, তোমার প্রেম আমার দিলে আরো বেশি ইজহার করো।
একবার কে হাজার বার যদি ফাঁসির কাস্টে আমি ঝুলে আমার কোনো দুঃখ নাই, তবে মাওলা আমি যদি মরে যাই আমাকে কিন্তু বান্দি বলে একটা ডাক দিও।
একবার কে হাজার বার যদি ফাঁসির কাস্টে আমি ঝুলে আমার কোনো দুঃখ নাই, তবে মাওলা আমি যদি মরে যাই আমাকে বান্দি বলে একটা ডাক দিও।
আল্লাহর বান্দি মুনাজাত শেষ করে
আল্লাহর বান্দি মুনাজাত শেষ করে
ফাঁসির দড়িতে ঝুলবে চলে গেছে।
ফাঁসির চলে গেছে,
জল্লাদ গলায় রশি লাগায়া দিছে।
জল্লাদ গলায় রশি লাগায় দিছে।
আল্লাহ তাআলা রশিরে বলে, সাবধান সাবধান সাবধান, আমার বান্দির একটা পশম জানি বাঁকা না হয়।
আল্লাহ তাআলা রশিরে বলে, সাবধান সাবধান সাবধান, আমার বান্দির একটা পশম জানি বাঁকানো হয়।
আল্লাহ চাইলে আগুনও ফুলের বাগান হয়ে যায়।
আল্লাহ চাইলে আগুন ফুলের বাগান হয়ে যায়।
পয়গম্বর ইব্রাহিমকে আগুনে ফেলাইতেছে, আল্লাহ তাআলা বলে, আগুন সাবধান, আমার ইব্রাহিমের জন্য বাগান হয়ে যা।
পয়গম্বর ইব্রাহিমকে আগুনে ফেলাইতেছে, আল্লাহ তাআলা বলে, আগুন সাবধান, আমার ইব্রাহিমের বাগান হয়ে যা।
আজ ভি গো, আজ ভি গো, जो इब्राहिम का ईमा पैदा आग कर सकती है यके अंदाजे गुलिस्ता पैदा, आग कर सकती है यके अंदाजे गुलिस्ता पैदा।
আজ भी हो, आज भी हो, जो इब्राहिम का ईमान पैदा आग कर सकती है, यके अंदाजे गुलिस्ता पैदा आग कर सकती है, यके अंदाजे गुलिस्ता पैदा।
আল্লাহ চাইলে ছোট মাসুম বাচ্চাও কথা বলতে পারে।
আল্লাহ চাইলে কথা বলতে পারে, যেমন পয়গম্বর ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, ক্বালা আব্দুল্লাহ, আমি আল্লাহর গোলাম।
যেমন পয়গম্বর ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, ক্বালা আবদুল্লাহ, আমি আল্লাহর গোলাম। আল্লাহ চাইলে সাপও কথা কয়।
আল্লাহ চাইলে সাপও কথা কয়।
নবীজির সাথে সাপ কথা বলতেছে হিজরতের দিন গুহায়, হিজরতের রাত্রে গুহায় আল্লাহর নবীর সাথে সাপ কথা বলে।
নবীজির সাথে সাপ কথা বলতেছে হিজরতের দিন গুহায়, হিজরতের রাত্রে গুহায় আল্লাহর নবীর সাথে সাপ কথা বলে।
আল্লাহ চাইলে বনের হরিণও কথা কয়, আল্লাহ চাইলে ওট কথা কয়, আল্লাহ চাইলে গাছ কথা কয়, আল্লাহ চাইলে পাহাড়ও কান্দে, পাহাড়ও কথা কয়, রশি কথা কয়।
আল্লাহ চাইলে বনের হরিণও কথা কয়, আল্লাহ চাইলে ওট কথা কয়, আল্লাহ চাইলে গাছ কথা কয়, আল্লাহ চাইলে পাহাড়ও কান্দে, পাহাড়ও কথা কয়, রশি কথা কয়।
আল্লাহ কয়, রশি রে সাবধান, আমার বান্দির একটা পশম বাঁকা করিস না।
আল্লাহ কয়, রশি রে সাবধান, আমার বান্দির একটা পশম বাঁকা করিস না।
রশি গলায় লাগায়া জল্লাদ টানে, আবার রশি উপরের দিকে ওঠে না।
রশি গলায় লাগায়া জল্লাদ টানে, আবার রশি উপরের দিকে ওঠে না।
এমন করে টানতেছে, পাঁচজন পাঁচজন 10 জন 15 জন 100 জন করে রশি টানে।
এমন করে টানতেছে, পাঁচজন পাঁচজন 10 জন 15 জন 100 জন করে রশি টানে।
হায় হায়, রশি টানতেছে, রশি উপরে ওঠে না।
হায় হায়, রশি টানতেছে, রশি উপরে ওঠে না।
জল্লাদ বলে, রশি রে তোর কি হলো?
জল্লাদ বলে, রশি রে তোর কি হলো?
রশি কথা কয়, রশি বলে জল্লাদ, যারে তারে কিন্তু তুমি মারো না, এটা কায় জানুনি, এটা আল্লাহর পেয়ারা বান্দি, এটা আল্লাহ তাআলার মুকাররবিন বান্দা বান্দে।
রশি কথা কয়, রশি বলে জল্লাদ, যারে তারে কিন্তু তুমি মারো না, এটা কায় জানুনি, এটা আল্লাহর পেয়ারা বান্দি, এটা আল্লাহ তাআলার মুকাররবিন বান্দা বান্দি।
আমি কেন সারা দুনিয়ার রশি যদি ঝুলাইয়া দাও, সারা দুনিয়ার মানুষও যদি টানো, চুল পরিমাণ তাকে, চুল পরিমাণ তার একটা পশম বাঁকা করতে পারবা না।
আমি কেন সারা দুনিয়ার রশি যদি ঝুলাইয়া দাও, সারা দুনিয়ার মানুষও যদি টানো, চুল পরিমাণ তাকে, চুল পরিমাণ তার একটা পশম বাঁকা করতে পারবা না।
থানবী রহমাতুল্লাহ আলাইহি ওয়াকিয়াতে লেখে 5000 ইহুদি ছিল, সবাই এক বাক্যে কালেমা পড়া মুসলমান হয়ে গেছে গা।
থানভী রহমাতুল্লাহ আলাইহি ওয়াকিয়াতে লেখে 5000 ইহুদি ছিল, সবাই এক বাক্যে কালেমা মুসলমান হয়ে গেছে গা।
এ হলো আল্লাহর উপর তাওয়াক্কুল।
এ হলো আল্লাহর উপর তাওয়াক্কুল।
কেউ যদি আল্লাহর উপর তাওয়াক্কুল করে ফেলায়, আরশের মালিক আল্লাহ তার জন্য যথেষ্ট হয়ে যায়।
কেউ যদি আল্লাহর উপর তাওয়াক্কুল করে ফেলায়, আরশের মালিক আল্লাহ তার জন্য যথেষ্ট হয়ে যায়।
আল্লাহ তাআলা তার
আল্লাহ তাআলা তার
জন্য আল্লাহ তাআলা নিজেই যথেষ্ট হয়ে যায়।
জন্য আল্লাহ তাআলা নিজেই যথেষ্ট হয়ে যায়।
এজন্য মোহতারাম হাজরিন, আমাদের সকলকে আল্লাহর উপর তাওয়াক্কুল করে চলার তৌফিক আল্লাহ তাআলা দান করুক, আমিন সুম্মা।
এজন্য মুহতারাম হাজরিন, আমাদের সকলকে আল্লাহর উপর তাওয়াক্কুল করে চলার তৌফিক আল্লাহ তাআলা দান করুক।